আরো আগে কেন আসিনি?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যাচ্ছে আমার কাকা বউ তুলে আনতে। সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখাবো। এ হচ্ছে আমাদের গাড়ি, সুন্দরভাবে সাজানো হচ্ছে। গ্রাম বাংলার কিছু নিয়ম কানুন মানা হচ্ছে। তারপরে তাকে পুরোপুরি সাজানো হলো। সাজানো গোজানো সম্পূর্ণ শেষ। আল্লাহর নাম নিয়ে বের হচ্ছে আমার কাকা। সবাই দোয়া করবেন তাদের জন্য। বড় রাস্তা আসছে আমার কাকা, এখন গাড়িতে উঠবে সকলে। ছোট বড় মুরব্বী সবাইকে গাড়িতে তুলে দেওয়া হচ্ছে। যারা যারা বউ আনতে যাবে মোটামুটি সকলে উঠে বসেছে। এখন আমার কাকা উঠবে, তারপরেই চলে যাবে গাড়ি। বাইরে ওঠা হয়ে গেছে, বর উঠতেছে। বরের ওঠা হয়ে গেলে গাড়িটি ছেড়ে দেবে। এখন অলরেডি গাড়িটি ছেড়ে যাচ্ছে। তার আসার সময় আমাদের ফোন দিয়ে জানিয়ে দিয়েছে যে তারা আসতেছে। আমরা তাদেরকে রিসিভ করার জন্য গেটের সামনে চলে আসছি। কাকা কাকিকে নিয়ে চলে আসছে। আল্লাহর কাছে হাজারো কোটি শুকরিয়া, সুস্থভাবে আসতে পেরেছে এই জন্য। গাড়ির ভিতরে যারা ছিল তারা এক এক করে নামতেছে, চলে আসছে এই জন্য। আমার কাকিমা আস্তে আস্তে অনেক অসুস্থ হয়ে পড়েছে। এক এক করে সকলেই নামতেছে। তারপর আমার কাকিকে নিয়ে যাওয়া হবে। কাকি মোটামুটি অনেক অসুস্থ, সারা রাস্তা আস্তে আস্তে সে অনেক অসুস্থ হয়ে পড়েছে। গাড়ির ভিতরে যে ছোট ছোট বাচ্চারা ছিল, মুরব্বীরা ছিল, সকলেই নামতেছে। এখনও কয়েকজন আসে বসে, তারাও নামবে এখন। সকলে নেমে গেছে। কাকা কাকিকে নিয়ে বসে আছে। বাড়ির সকলে চলে আসছে নতুন বউকে দেখার জন্য। তারা খুবই এক্সাইটেড, সবাই চলে আসছে। এখন নতুন বউকে নামানো হবে, বাসায় নেওয়া হবে। কাকি আর ভাবি আসছে নতুন বউকে নিয়ে যাবে এই জন্য। আমার কাকাই খুবই এক্সাইটেড, আতঙ্ক এবং খুবই ভয় পেয়েছে, তার বউ অসুস্থ হয়ে পড়েছে এই জন্য। কাকা খুবই আতঙ্কে বলতেছে যে হেঁটে যেতে পারবে না, খুবই অসুস্থ, সেন্সলেস অবস্থা, অবস্থা বেশি একটা ভালো না, অজ্ঞান হয়ে আসছে পুরো রাস্তাটাই। কাকায় গাড়ির একেবারে কর্নারে নিয়ে আসছে, তারপরে ওখানে রাখলো। তারপর পরবর্তীতে সে কোলে করে নিয়ে যাবে বাসা পর্যন্ত, হেঁটে যাওয়া সম্ভব না। কাকা তার আপন শক্তিতে তার বউকে তুলে নিয়েছে। এখন বাসার উদ্দেশ্যে রওনা হবে গেট দিয়ে। দেখতে থাকুন আপনারা সকলে। চলে যাচ্ছি আমরা নতুন বউকে নিয়ে। বাড়িটা সুন্দর করে সাজানো হয়েছে, গেট থেকে বাড়ি পর্যন্ত ঝাড়বাতি দেওয়া হয়েছে। ইতিমধ্যেই বাসার ভিতরে ঢুকে গেছে কাকায়।
এখন খাটে শোয়ানো হবে। অসুস্থ থাকার কারণে ফ্যান ছেড়ে দেওয়া হয়েছে। মাথায় পানি টানি দিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।